আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে ভ্রমণের উদ্দেশ্যে চলে আসলাম চুনতি ঘাটে। প্রথমত আমরা এখানে নিকলিতে এসেছি। নিকলি থেকে বেড়িবাঁধ হয়ে এখানে এই মুহূর্তে আমরা চুনতি ঘাটে অবস্থান করছি। আপনারা জানেন বর্ষাকালে এই যে আশেপাশে জমিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অথই পানির নিচে থাকে। কিন্তু এখন শীতকালে রবি মৌসুমে কিন্তু এগুলো এখন দেখা যায় বিভিন্ন ফসলের ফসল করছে আমাদের কৃষকরা। আর আমাদের আমরা এই মুহূর্তে এখানে চুনতি ঘাট থেকে ভ্রমণের উদ্দেশ্যে যাব ইটনা মিঠামইন। ইটনা মিঠামইনের আপনার এই শীত মৌসুমে বা রবি মৌসুমের যে সৌন্দর্যটা আপনাদেরকে একটু সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা দেখেন এই যে এখানে চুনতি ঘাটের কিন্তু বর্তমানে অনেকগুলো ট্রলার রয়েছে। আমাদের এখানে যখন বর্ষা মৌসুম থাকে, বর্ষা মৌসুমে দেখা যায় আমরা ট্রলারগুলো অনেক ভ্রমণ পিপাসুরা থাকে, তখন কিন্তু ট্রলারের যখন যেতে কিন্তু আমাদের ভাড়া কম লাগে। আর এই মুহূর্তে দর্শনার্থী কম থাকার কারণে দেখা যায় ট্রলারগুলোতে কম থাকে। আমরা দেখা যায় দুই চারজন মিলেই কিন্তু একটা ট্রলার ইয়া করতে হয়, তখন খরচটা কিছুটা বেশি হলেও আমরা এই মুহূর্তে যেহেতু সৌন্দর্য উপভোগ করতে এসেছি, আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আপনাদেরকে পাশে নিয়ে আমরা আমাদের এই শীত মৌসুমে এই যে ইটনা মিঠামইন এবং এই যে হাওরটা, এই যে মেঘনা নদী, এটা কিন্তু একটা মেঘনা নদী। চুনতিঘাট থেকে আমরা মেঘনা নদী হয়ে কিন্তু এই ইটনা মিঠামইনে যাব। সবগুলো আপডেট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।